তিনি বলেন, আতা আরাবিয়ুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ।
আরাবিয়ুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুমুহু দাখালতুল জান্নাহ। হযরতে আবু হুরায়রা বলেন, আমরা বিশ্বনবীর সঙ্গে ছিলাম, হঠাৎ করে একজন গ্রাম্য মানুষ, আরবিয়ান মানুষ, গ্রাম অঞ্চলের বেটে মানুষ, কালো বর্ণের একজন মানুষ আল্লাহ নবীর কাছে এসলেন।
হযরতে আবু হুরায়রা বলেন, আমরা বিশ্বনবীর সঙ্গে ছিলাম, হঠাৎ করে একজন গ্রাম্য মানুষ, আরবিয়ান মানুষ, গ্রাম অঞ্চলের বেটে মানুষ, কালো বর্ণের একজন মানুষ আল্লাহ নবীর কাছে এসলেন, এসে বললেন, নবী হে, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুমুহু দাখালতুল জান্নাহ।
এসে বললেন, নবী হে, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুমুহু দাখালতুল জান্নাহ। নবী, আমার বাড়ি অনেক দূর, অনেক দূর থেকে আপনার কাছে প্রত্যেক দিন হাদিস শুনতে আসা আমার পক্ষে সম্ভব নয়।
নবী, আমার বাড়ি অনেক দূর, অনেক দূর থেকে আপনার কাছে প্রত্যেক দিন হাদিস শুনতে আসা আমার পক্ষে সম্ভব নয়।
নবী গো, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন, এমন কিছু আমল জানাইয়া দেন যে আমল আমি নিয়মিত করলেই আল্লাহ আমাকে জান্নাত দিবেন।
নবী গো, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন, এমন কিছু আমল জানাইয়া দেন যে আমল আমি নিয়মিত করলেই আল্লাহ আমাকে জান্নাত দিবেন।
নবী, দৈনন্দিন হাদিস শুনবো এমন সামর্থ্য নাই, অনেক দূর থেকে আপনার কাছে আসতে হয়।
নবী, দৈনন্দিন হাদিস শুনবো এমন সামর্থ্য নাই, অনেক দূর থেকে আপনার কাছে আসতে হয়।
সুতরাং মেইন মেইন গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা বলে দেন যে আমল করলেই আমি জান্নাত পাব।
সুতরাং মেইন মেইন গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা বলে দেন যে আমল করলেই আমি জান্নাত পাবো।
আল্লাহ নবী বললেন, তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন।
আল্লাহ নবী বললেন, তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন।
এক নাম্বার আমল হলো আল্লাহর ইবাদত করো সাধ্য মতো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না।
এক নাম্বার আমল হলো আল্লাহর ইবাদত করো সাধ্য মতো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না।
দুই নাম্বার, অতুকিমুস সালাতাল মাকতুবা, কোনো অবস্থাতেই ফরজ সালাত ছেড়ে দিও না, ফরজ নামাজ ছেড়ে দিও না।
দুই নাম্বার, তুকিমুস সালাতাল মাকতুবা, কোন অবস্থাতেই ফরজ সালাত ছেড়ে দিও না, ফরজ নামাজ ছেড়ে দিও না।
ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুজা, তিন নাম্বার ফরজ যাকাত প্রদান করো।
ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুজা, তিন নাম্বার ফরজ যাকাত প্রদান করো।
চার নাম্বার অসৌমা রমাদান, রমজান মাসের সিয়াম পালন করবা।
চার নাম্বার সওমা রমাদান, রমজান মাসের সিয়াম পালন করবা।
আল্লাহর নবী বলেন, চারটা আমল নিয়মিত করো, সাধ্য মতো আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করিও না।
আল্লাহ নবী বলেন, চারটা আমল নিয়মিত করো, সাধ্য মতো আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করিও না।
ফরজ নামাজ জীবন গেলেও ছেড়ে দিও না, ফরজ যাকাত প্রদান করো, রমজানের সিয়াম রাখো।
ফরজ নামাজ জীবন গেলেও ছেড়ে দিও না, ফরজ যাকাত প্রদান করো, রমজানের সিয়াম রাখো।
এই চারটা আমলের কথা বিশ্বনবী বলার পরে লোকটা চলে যায় আর বলতেছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা শাইউন ওয়ালা আনকুসু মিনহু।
এই চারটা আমলের কথা বিশ্বনবী বলার পরে লোকটা চলে যায় আর বলতেছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা শাইউন ওয়ালা আনকুসু মিনহু।
আল্লাহর কসম, রাসূল আমাকে যে আমল করতে বললেন এই আমলগুলো এই বাড়িতে গিয়া করব, এর বেশিও করব না, কমও করব না, এই আমলগুলোই করব, বাড়াবো না কমাবো না।
আল্লাহর কসম, রাসূল আমাকে যে আমল করতে বললেন এই আমলগুলো এই বাড়িতে গিয়ে করব, এর বেশিও করব না, কমও করব না, এই আমলগুলোই করব, বাড়াবো না কমাবো না।
এই কথা বলতে বলতে ফালাম্মা ওয়াল্লাম, লোকটা চলে যায়।
এই কথা বলতে বলতে ফালাম্মা ওয়াল্লাম, লোকটা চলে যায়।
নবী আমার ডাক দিয়ে বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা।
নবী আমার ডাক দিয়ে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা।
রাসূল বলেন, ও উপস্থিত সাহাবীরা, তোমরা কি চাও দুনিয়াতে থাকতেই কোনো জান্নাতি মানুষ দেখবা?
রাসূল বলেন, ও উপস্থিত সাহাবীরা, তোমরা কি চাও দুনিয়াতে থাকতেই কোনো জান্নাতি মানুষ দেখবা?
কেউ যদি দুনিয়ায় থাকতে জান্নাতি মানুষ দেখে তার দুইটা নয়ন জুড়াই নিতে চাও, ফালিয়ানজুর ইলা হাযা, এই লোকটার দিকেই তাকাও, এই লোকটাই জান্নাতি।
কেউ যদি দুনিয়ায় থাকতে জান্নাতি মানুষ দেখে তার দুইটা নয়ন জুড়াই নিতে চাও, ফালিয়ানজুর ইলা হাযা, এই লোকটার দিকেই তাকাও, এই লোকটাই জান্নাতি।
সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, বলেন তো রাসূল আমল দিয়েছিল কয়টা?
সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, বলেন তো রাসূল আমল দিয়েছিল কয়টা?
চারটা। এই চারটা আমল করলেই জান্নাতি দুনিয়াতে থাকতেই কনফার্ম করেছেন মুহাম্মদ করেন সাল্লাল্লাহু আলাইহি।
চারটা। এই চারটা আমল করলেই জান্নাতি দুনিয়াতে থাকতেই কনফার্ম করেছেন মুহাম্মদ।